আসসালামু আলাইকুম বন্ধুরা, মোবারক টোয়েন্টি ফোর চ্যানেলে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আমি আজকে কুইজ আলোচনা করব বাবরি মসজিদ সম্পর্কে। যদি কেউ উত্তরগুলো দিতে পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি উত্তরগুলো একটু হাইলাইট করে দিব, আপনারা চেষ্টা করলে অনায়াসে বলতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করে দিই। এক নম্বর কোশ্চেন, বাবরি মসজিদ কোথায় অবস্থিত ছিল? Option A Lucknow, B Ayodhya, C Mathura এবং ডি দিল্লি। কুইজ নাম্বার দুই, বাবরি মসজিদ কোন সালে নির্মিত হয়? অপশন এ তেরোশো বিশ সাল, বি পনেরোশো আঠাশ সাল, সি ষোলোশো পঞ্চাশ সাল এবং ডি সতেরোশো সাত সাল। কুইজ নাম্বার তিন, বাবরি মসজিদের নির্মাণের সাথে কোন মুঘল শাসকের নাম যুক্ত? Option A Akbar, B Shahjahan, C Babur এবং ডি জাহাঙ্গীর। কুইজ নাম্বার, কার নির্দেশে বাবরি মসজিদ নির্মাণ হয়? Option A Sheikh Salim Chishti, B Mir Baki, Raja Todarmal এবং ডি শেখ আবদুল্লাহ। পাঁচ নাম্বার কুইজ, বাবরি মসজিদ মামলাটি কোন আদালতে চূড়ান্ত রায় পায়? Option A high court, B supreme court, C জেলা আদালত এবং ডি আন্তর্জাতিক আদালত। তো বলুন বন্ধুরা, যদি কেউ বলতে পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, এরকমই ধরনের ইসলামিক ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।